বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন হাতে একটি মুরগি, জিহ্বায় মানে না, মন চাই খেতে, কিন্তু পারি না দামের ভয়ের সামনে যেতে। বলুন, আমরা যারা স্বল্প আয়ের মানুষ কি করে খাবো? ভাইয়া, এটার দাম কত করে? চারশো টাকা কেজি। আমার মতন মানুষ এখানে হয় না কিনতে রাজি, কারণ আমার ওই পরিমাণ আয় নেই। এ মুরগিটার দাম কমপক্ষে চারশো টাকা কেজি হলে দুই হাজার টাকা দাম হবে বন্ধুরা। আর এই দুই হাজার টাকায় অনেক দুঃখের একটি কথা মনে পড়ে গেল। আমি আমার জীবনে প্রথম কোরবানি দিয়েছিলাম একটি গরু কিনে, তার দাম ছিল পনেরোশত টাকা। আজকে দুই কেজি গোস্ত যখন হাতে করে কেউ কিনে নিয়ে যায়, তখন মনে পড়ে সেই অতীতের স্মৃতিগুলো, যে একটা গরু কিনে কোরবানি দিয়েছিলাম দুই হাজার টাকা, পনেরোশো টাকা দিয়ে। আজ দুই কেজি গোস্ত কিনতে হয় পনেরোশো টাকা দিয়ে। এখন আরও দাম বেড়ে গেছে। তাহলে আমরা কোথায় যাব? সাধারণ মানুষ যারা আছে তারা কোথায় যাবে? আমাদের কি মনে চায় না একটু ভালো মন্দ খেতে? আমাদের কি মন চায় না? আমাদের সন্তানদের কি মন চায় না? কিন্তু নিয়তির কি নির্মম পরিহাস, জীবন কত নিষ্ঠুর। জীবন তো খুঁজছে জীবিকাকে, জীবিকা আড়াল করে আছে জীবনকে। তবুও বেঁচে থাকার তাগিদে প্রতিটি জীবনের খুঁজে নিতে হয় জীবিকা, সে কোথায় কত দূরে। বন্ধুরা আসুন না, এ দেশটা তো আপনার, এদেশ আমার, এদেশ আমাদের সকলের। আসুন এ দেশের জন্য একটু নিজেকে বিলিয়ে দেই, দেশের জন্য, মানুষের কল্যাণের জন্য কিছু করে যাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।